আমার মা খাবার কুটুম সবাই এলো, কিন্তু হিতের কুটুম মেলে নাই। আমার ওই হিতের কুটুম মেলে নাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ কি তর্জা বাবা তোদের শিখিয়েছে রে। হায় হায়, প্রশ্ন করছে মা গানের ছলে, আমার যখন জন্ম হলো আমার মা ছিল নি ঘরে, আমি শালা কি হাওয়া কলে হলাম? বলো মা বিচার করে, এই বুড়ো বয়সে এ কি জ্বালা। মা হলো রজকলা, ভালো করে শোন, বুড়োর মাল গাড়ো মাল, এদের বালা ধার অল্প বয়স, তীক্ষ্ণ ধার, বুলেটের ধার, এদের ধারে কি কাটবে মা? ছয় শুল। আর আমার বয়স হয়ে গেছে, ধার ভোতা হয়ে গেছে, মোটা ধার, কুড়ুলে ধার, সে ধারে কি কাটবে জানেন? শাল তাল ফাতরা ফাই করে ফেলবে। মা হলো রজকলা, বাবা হলো ঠিক সূক্ষ্ম জিনিস বীজকলা, কলায় কলায় মিশলো কলা, তবে জন্ম হলো এই কয়সা। মা হলো পদ্ম, বাবা হলো ভ্রমর। ভ্রমর যদি পদ্মে করে মধুদান, তাতে জন্মায় সুসন্তান কিংবা কুসন্তান। আমার জন্ম হলো মা ছিল না ঘরে। এরা মা বেচে জঙ্গনে, আজকের রত্ন কি চেনে, এদের সঙ্গে তরজা ব্যবসা চলবে কেমন? এরা সব বেচে জঙ্গনে, আজকের রত্ন কি চেনে, এদের সঙ্গে তরজা ব্যবসা চলবে কেমন? ওই আমি অবাক হলাম দেখে শুনে, ওই আমি অবাক হলাম দেখে শুনে, আজকের পাছে আমি লজ্জা পাই, আজকের পাছে আমি লজ্জা পাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন। শুনলে আজ হিরে বিকয়ে জিরের দরে, মা গো কাজ বিকয় কাঞ্চনের দরে। আজ হিরে বিকয়ে জিরের দরে, কাজ বিকয় কাঞ্চনের দরে। কত সমুদ্র এলাম সাঁতারে, কত সমুদ্র এলাম সাঁতারে, ও তোরা সুতি আলোই দেখতে পাই, ও তোরা সুতি আলোই দেখতে পাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন। মা গত বছর আসতে পারিনি, কি কারণে বাবু বন্ধ করে দিয়েছিল, তাই এখানে আমি টাকার আশায় আসি না মা। আশেপাশের লোক কি আনন্দ করে এসে তর্জা গান, সবসময় ওপারেও যাই এখান থেকে, বাসন্তী গোসবা বিরাজবাড়ি। যাই হোক, আমি আজ 2 বছর পরে মা গো এলাম গো মা এই আসরে। আমি 2 বছর পরে মা গো এলাম রামপদর পরে। কেন এলাম? আপনাদের চরণ ধুলো লইবার তরে, আপনাদের চরণ ধুলো করে ওই আমার চরণ ছাড়া করবেন নাই, আমাকে চরণ ছাড়া করবেন নাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন। ওই আমি এলাম একা যাবো একা, ওই আমি এলাম একা যাবো একা, ওই আমার সঙ্গে সাথী কেহ নাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন তোমার চরণে জানাই। বাবা, আমার থেকে আমার বাজির বেগ বেশি গো, হাত যেন পচা ল্যাঠা মাছা। যাই হোক মা, শান্ত হয়ে শুনুন তর্জা গান, কারণ তর্জা হলো আমাদের নিজস্ব সংস্কৃতি। আগে মূল্যবান কথাগুলো বলি মা। এই তর্জা গান আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব সম্পদ। এই তর্জা গান মাঠের মাঝখানে হতো, অমার্জিত ভাষাতে হতো, কোনো ভদ্র ঘরের ফ্যামিলি এইভাবে শুনতে আসতো না। সেই তর্জা গান আগে চিন্তা করুন, এখন বিয়ে বাড়িতে হচ্ছে, শ্রাদ্ধ বাড়িতে হচ্ছে, পূজা মণ্ডপে হচ্ছে, হরিবাসরে হচ্ছে, রেডিওয়ে শোনাচ্ছেন, দূরদর্শনে দেখাচ্ছেন। তোমরা সংযতভাবে যদি মাঠের মাঝখানে কোনো ফলের আসরে কিংবা কোনো মেলা পার্বণে গান হতো হাটে বাজারে, তাহলে তোমরা ওই রকম তর্জা গাইতে পারতে। কিন্তু আজকের যেখানে হরিবাসরে তর্জা গান কীর্তন হয়ে গেছে, বুঝে সুঝে গান করো। তাই মা বেশি দূরে আর যাবো না, একটু বন্দনা করি। জয় গুরু জয় গুরু বলে ডাকরে আমারে গুরু নামে দেহে পাবেন সবাই শান্তি নিকেতন। জয় গুরু জয় গুরু বল ডাকরে আমার মন, গুরু নামে দেহে পাবেন শান্তি নিকেতন। আমাদের গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, মাগো মা গুরু ত্রিলোচন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ত্রিলোচন। গুরু নামে দেখলে ধ্রুব অনন্ত ভুবন। গুরু হলো পিতা মাতা, ওগো মা গুরু শিক্ষাদাতা। গুরু নামে দেহের মাঝে থাকে না কোনো ব্যথা। আমার পিতা মাতা পরম গুরু, সর্বশাস্ত্রে পাই।
পিতা মাতার তুল্য গুরু ভারতে নাই। আমার তর্জারে সুরে কল্পতরু, আমার মা তর্জারে সুরে কল্পতরু, গোলামের সুর নাম, যিনি হতে দিল আমার মনের মনস্কাম। দ্বিতীয়তে গুরু আমার, আমি মা সভায় প্রকাশ করি, সেই চাটুর্যের হাট বসত বাড়ি গোবিন্দ অধিকার, যিনি হয় বৈষ্ণবের ছেলে, যিনি হয় বৈষ্ণবের ছেলে। আজকের লক্ষ লক্ষ প্রণাম করলাম এই মহিমণ্ডলে। আর কবির গুরু হলেন যিনি, নাম যার প্রবোধ নস্কর হল। গড়খালিতে বাড়ি তিনি পরলোকে গেল। তিনি কে জানেন মা? এই যেখানে পদসর্দার মহাশয় আছেন, ওনার ব্যয় মশাই, ওনার ছেলে যে কিরীটি, ওনার স্ত্রী হচ্ছে আমার গুরু ভগ্নী। সেই গুরুদেবের মেয়েকে এখানে বিয়ে দেওয়া হয়েছে। আর আমার সকলারই বন্দনা তো এইখানেতে গেল। এবারে জ্ঞানী গুণী মা ভগিনী বসে আছেন ভালো, জ্ঞানী গুণী মা ভগিনী বসে আছেন যত, সবাকার চরণে সুশীল করলেন মাথা নত। আমার ভুল ত্রুটি যা হবে মা করে দেবেন মার্জনা। এখনো ছেলে মানুষ তদন্ত রাখি না। এখানে আমি রাধা গোবিন্দের চরণেতে প্রণাম করে যাই। গৌরীতাই আছে কিনা দেখো না ভাই। আর এই পূজা কমিটি, মেলা কমিটি, হরিবাসরের কমিটি, সদস্য, সম্পাদক, সভাপতি, সেক্রেটারি যারা যারা আছেন বহু পরিশ্রম করে গো মা, 2 টাকা 5 টাকা চাঁদা তুলে চাল ডালে নিয়ে এসে ছেলে খেলার জিনিসই নয়। এই হরিবাসর যারা কিনা আরম্ভ করেছে, আমি উদ্দেশ্যে প্রণাম করলাম ভক্তদ্বয়ের কাছে। এই পর্যন্ত সকল কথা। আমার মা মাঠে মাঠে গেল, আমার বায়না দাদা অন্য পিতা শুনুন না সকল। আমাদের বাপি বাবু কমলা লেবু আমার কথা নেন না, আমাকে তর্জা কবির দিয়েছে মা দেখো দেখি বায়না। এই পর্যন্ত সকল কথা সংক্ষেপে সারি। এবারে প্রশ্নমালা দিয়ে গেছে, শুনলেন পুরুষ নারী। তর্জা গান গোমা, পায়ের উপরে পা তুলে ঝগড়া শুধু নয়, ভাষা সংযত করে তোমরা গাইবে। গুরুদেব আমি তোমাদের পা ধরে হাত ধরে নাচ গান শেখালাম, তার উপরে ছোট বড় কথা বলার চেষ্টা করো না। তোমরা যত গালাগালি করো তাতে আমি রাগ করবো না। বাবুদের পায়খানা থেকে পায়খানা গালে করে নিয়ে এসো, কুচো করে আমার গায়ে মেরে দাও, আমি তাতে রাগ করবো না। গুরুজন আমি কি করবো মা? 10 টাকা চেয়ে নেবো, ধার করে নিয়ে সাবান কিনবো, মা গো দেহ পরিষ্কার হয়ে যাবে, মুখ নষ্ট হবে তোদের। ওরে গালাগালি করলে মা গো তর্জা কবি হয় না।
আমাকে প্রশ্নমালা দিয়ে গেছে, আপনারা শুনুন না। আমার যখন জন্ম হলো মা ছিল না ঘরে, ওই আমার যখন জন্ম হলো ওই আমার মা ছিল না ঘরে। মা গো বাবাই নাকি জন্ম দেয় না, জন্ম দিল পরে। আপনাদের জানা জিনিস গো মা, এমন একটা বেড় দিয়ে বলে গেছে, আপনারাও বুঝতে পারছেন না আর আমি ধরতে পারছি না। আমার মতো কোন ছেলে তার জন্ম হয়েছিল, মা ছিল না ঘরে, হ্যাঁ, তার জন্ম দিল তারপরে। এসব তরজাওয়ালার ফন্দি বাবু, তরজাওয়ালার ফন্দি। এদের ঘরে থেকে বউ পালাবে, দরজা থাকবে বন্দি। এরকম কায়দা করে আজ আমাকে প্রশ্নমালা দিল। আমি একে একে জবাব দেবো, শুনুন না সকল। এইবার উত্তর শুনুন ঠিক রেডিওর মতো। 5 মাসের গর্ভবতী সীতা যখন ছিল, বাল্মীকির তপোবনে সীতা দেবী বনবাসে গেল। বাল্মীকি মুনি তত্ত্বজ্ঞানী সীতাকে আশ্রয় দিয়েছে। সীতা তখন মুনিকে বাবা বলে ডেকেছে। এইভাবে কিছুদিন মা অতীত হয়ে গেল। সীতা দেবী একটা ছেলে প্রসব করেছিল, নাম তার লব রেখে দিয়েছে, নাম তার লব রেখে দিয়েছে। 5 বছর বয়সে যখন লবের হয়েছে, সীতা দেবী বাল্মীকি মুনির কাছে বলছে, বাবা কুটিরে জল নেই, অনুমতি দিন আমি জল আনতে যাই, আমার লবকে তুমি দেখবে যেন কোনো জায়গায় যায় না। মা সীতা দেবী দ্রুত গতি জল আনতে গেল।
মেরে পুঁতে ফেলবো সব করে একদম। হ্যাঁ,
55 বছর গানের জীবন, 78 বছর বয়স। এই বয়সে যদি এত বেগ থাকে, তা তোদের মতো বয়সে কি করেছি বুঝে দেখে যা।
বলবার কায়দা জানো না ছেলে খেলায়। খুব সুন্দর পরিবেশ মা, খুব ভালো জিনিস। এই জিনিসটা লোপ পেয়ে যাচ্ছে, যার জন্য আমি হুমড়ি খেয়ে সব জায়গায় যাই। ড্যান্স হাঙ্গামা দিন, বাউল গান দিন, 2 ঘন্টার জন্য সুশীল নস্করের তর্জা গান দিন, কত মাল পাবেন গোপন মা। যাক পরে বলবো মা। এইবার কি করলেন? বাল্মীকি মুনি চিন্তা করছেন, লব কোথায় গেল? জনম দুঃখিনী সীতা লবকে আমার কাছে রেখে গেল, ছেলেটি গেল কোথায়? তখন কেশে থেকে একটা ছেলে করেছেন সৃজন। ওগো মা, কুশে থেকে একটা ছেলে করেছেন সৃজন, নামে তার কুশ রেখেছে বাল্মীকির বচন। সীতা দেবী জল নিয়ে ঘুরে ফিরে এসে দেখলেন অপূর্ব সুন্দর একটা ছেলে শুয়ে আছে। বাবা, এ ছেলেটি কার? বললে মা, লবকে রেখে গিয়েছিল আমার কাছে, তোমার পিছনে পিছনে চলে গেছে, আমি বুঝে উঠতে পারিনি মা, কান্নাকাটি করার ভয়ে কুশে থেকে একটা ছেলে সৃষ্টি করেছি, এর নাম থাকুক। তোর লব যেমন একটা ছেলে, এর নাম থাকুস। তাহলে কুশের যখন জন্ম হলো, কুশের যখন জন্ম হলো, তার তো মা ছিল না ঘরে, বাবাই জন্ম দেয় না, মা গো জন্ম দিল। এই তো তোমার রেডিওর মতো জবাব হয়ে গেল, এই তো তোমার রেডিওর মতো জবাব হয়ে গেল। একে একে সকল কথা শুনলেন সকল, নামে আমার সুশীল নস্কর হলো। আপনারা ঘরে বসে রেডিওতে শুনে থাকেন ভালো, আবার মাঝে মাঝে দূরদর্শনে, আবার মাঝে মাঝে দূরদর্শনে সরকারও দেখায়। আদি অন্ত সব বৃত্তান্ত বলে গেলাম এই সবাই। তাহলে তুমি ঠকিয়ে দেবে, মান বাড়াবে মনে করে আশা, তোদের দেশলাই মেরে পুড়িয়ে ফেলবো বাস্তব ঘুঘুর বাসা। আগে ভেবেছিলাম এরা গাছেতে পেকেছে, হাতে করে পেড়ে দেখি মা তোর কোচা মেরেছে। চিনি খেতে দিলে বলে কোন দেশের বালি, চিনি খেতে দিলে বলে এরা কোন দেশের বালি, শাশুড়িকে দেখে বলে ওইটা মেজো শালি। বলতাম না, রাগে বলছি। একটা ধাড়ি ছাগল দেখলে বলে ভগলপুরের গাই, শ্বশুরকে দেখলে বলে নমস্কার ভাইরা ভাই, ছাগল নদী দেখে বলে কে বোধ হয়ে রেখেছে, এমন হাফ পাগলা দু চার খাবলা তাই খেয়ে এসেছে। শহীদ মিনার দেখলে বলে তামাক খাবারের নল, জাহাজকে দেখলে বলে ইঁদুর মারা কল, কাঠফড়িংকে দেখলে বলে পক্ষীরাজের ঘোড়া, শিব ঠাকুর দেখলে বলে বাটনা বাটা ঘোড়া। যা বলেছ মেনে নিলাম, তোমরা হলে ছাত্র ছেলে, রাত্রিকালে মাথায় করে রেখে দেব তুলে। ওই জন্য একটা গানে বলে গো, হরিবাসরের গান শোন। ও তোদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন খানে তো বৃন্দাবন, ওরে দেহের তত্ত্ব আগে জানে রে মন, যদি তোরা করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে জানে রে মন। ও তোদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আজকের কোনখানেতে বৃন্দাবন, আজকের কোনখানেতে বৃন্দাবন, দেহের তত্ত্ব আগে জানে রে মন। ও যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে। মাগো, এই দেহে নদ নদী আছে, কোন নদীতে কোন কোন সখী বিরাজ করতেছে। এই দেহে নদ নদী আছে, কোন নদীতে কোন কোন সখী বিরাজ করতেছে। ওই আবার কোন নদী শুকাইয়ে গেছে, কোন ওই নদী করে উপায়, দেহের তত্ত্ব আগে জানে রে মন। ও যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে। এই দেহেতে অশোক কানন, দেহে পঞ্চবটি লবণ। মা গো, এই দেহেতে অশোক কানন, দেহে পঞ্চবটি লবণ, আবার এই দেহেতে সীতা হরণ। আমাদের এই দেহেতে হয় বৃন্দাবন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমাদের এই নিয়ে দেহ গঠন, দেহের তত্ত্ব আগে জানে মন। ও যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে। এই দেহের তিন পদ্ম আছে, কোন পদ্মে কোন কোন সখী বিরাজ করতেছে। এই দেহে তিন পদ্ম আছে, কোন পদ্মে কোন কোন সখী বিরাজ করতেছে।
ও তোরা বল না এসে বসের কাছে, আজকের শুনবে বসে সর্বজন, আহা শুনবে বসে সর্বজন। দেহের তত্ত্ব আগে জানে রে মন, ও যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে। ও তোদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ও তোদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আজকের কোনখানে তে বৃন্দাবন, দেহের তত্ত্ব আগে জানে রে মন, ও যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে জানে রে মন। একটা আবেদন মা, সত্যিকারের কথা বলছি, আমি এখানে কিন্তু টাকার আশায় গানে আসি। টাকা দিয়ে কোনো শিল্পী কেনা যায় না মা, টাকা দিয়ে কোনো মানুষ কেনা যায় না। ভালোবাসায় যে কাজ আদায় করা যায়, টাকা দিয়ে সে কাজ আদায় করা যায় না। আগে মানুষের হয় প্রেম, তারপর হয় প্রীতি, তারপর হয় ভালোবাসা। তা সেই প্রেম প্রীতির জন্ম কোথায়? বিধি এক স্থিতি ভাবিতে ভাবিতে তাহাতে জন্মাল মাত্র পি, অবিয় সাগর মন্থন করিয়া তাহাতে জন্মাল রি, ক্ষীরোদ সাগর মন্থন করিয়া তাহাতে জন্মাল তি, ইহাতে হইল প্রীতি। তাহলে আপনারা এক কাজ করবেন, যা দু চার পয়সা আমাদেরও দেবেন, আমরাও দিয়ে যাব। কারণ ছেলেরা এত পরিশ্রম করেছে, যা শুনছি, যেই ফোন ধরি বাপি বাবু ব্যস্ত, ওনার স্ত্রী ব্যস্ত, ছেলেরা ব্যস্ত, তাহলে কি পরিশ্রম করেছে। আর এই মেলাটা চলে যাক, কীর্তন আমাদের সত্য জয় ধ্যান বিষ্ণু তেতায় যা জগতে মুখ হই, তারপরে পরিচর্যায়াং করৌ তদ আমাদের হরি নাম সংকীর্তন ছাড়া যোগ্য ছাড়া কোনো যোগ্য নেই। যেন বছরকে বছর প্রজন্ম চালিয়ে যায়। আপনারা দয়া করে বাবুরা যাবেন, যা আপনাদের কাছে আছে মা, দু চার পয়সা, 2 টাকা 5 টাকা 10 টাকা দেবেন, যাতে এইভাবে চালিয়ে গেলে আমি এসে আপনাদের চরণ দর্শন করতে পারি, আর আপনারা পাঁচ জায়গায় পাঁচজন একত্রিত হতে পারেন। হ্যাঁ, আর বাবুরা আপনারাও যা দু চার পয়সা আমাকে দেবেন, আমি এখানে দিয়ে চলে যাব। কারণ মা, আমি টাকার আশা আসিনি বললাম না, আকাশবাণী, দূরদর্শন, ড্রামা ডিভিশন, পশ্চিমবঙ্গ সরকার, পাঁচ জায়গায় তর্জাগান করি মা। ভগবান অনেক দিয়েছে আপনাদের আশীর্বাদে হরিবাসর চালাবার জন্য যা পারেন আপনারা বাবুরা যাচ্ছে আপনারা দিয়ে দেবেন। তাই ভালোবাসা কি জিনিস জানেন? প্রেম প্রীতি ভালোবাসা, ওরে ভালোবাসা যে এমন জিনিস বলে জানাবো কারে, ভালোবাসা এমন জিনিস গো, আমি মা বলে জানাবো কারে। আরে ভালোবাসায় পড়ে কেউ গঙ্গায় ডুবে মরে, আবার ভালোবাসায় পড়ে কেউ বা গলায় দিচ্ছে দড়ি। ওই রকম ভালোবাসায় পড়ে কারোর বুকে মারে ছুরি, ভালোবাসায় পড়ে কেউ বা হারায় কুলো জাতি, ভালোবাসায় পড়ে কারোর ঘুম হয় না দিন রাতি, আবার ভালোবাসায় পড়ে কেউ বা খোয়ায় অট্টালিকে, ভালোবাসায় পড়ে কেউ বা ফুটপাতেতে থাকে। মাগো আমার কি দেবে না দেবে বলা কয়া করে আসি, দিতেও পারে না দিতেও পারে, তবে বাপু বাবু আছে সবাই নিশ্চয়ই কিছু দেবেন, কারণ আমি তো একা নয় মাগো, পাঁচ মায়ের পাঁচ সন্তান এনেছি মা। তাই সেই রকম ভালোবাসায় আজ আসরে হচ্ছে তরজারে গান। আরে ভগবান আপনাদের করে যাবে কল্যাণ। আমি কথা দিয়ে গেলাম মা, যে কদিনে বাঁচবো বুড়ো বয়স পর্যন্ত লাঠি ধরা পর্যন্ত আসবো। আপনাদের প্রাণ খোলা ভালোবাসা, আসার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা সুব্যবস্থা করে দিয়েছেন, কি আনন্দ বলার মতো নয়। আমি এই পর্যন্ত সকল কথা ভাবে মিটে গেল। এইবার আরো একটা প্রশ্নমালা দুপুরে দিয়ে গেল। আশ্চর্য আশ্চর্য প্রশ্ন গোমা করে যাচ্ছে। যে কজন আছেন ভালো করে শুনবেন। আমি যতক্ষণ তর্জা গান গাইব মা, শুধু ভাষা কটা গান কি করবো বুড়ো বয়সে, শুধু ভাষা কটা শুনে যাবেন যে রেডিও গান গাই, প্রাঞ্জল ভাষায় গান গেয়ে যাব মা। কারণ প্রশ্ন করছে নাকি সুন্দরবনে বেড়াতে গিয়েছিল, বাঘ দেখে পালিয়ে আসছে একটা বৃদ্ধ মানুষ, গায়ে থেকে মাংস কেটে কেটে মাগো ও নাকি বাঘের গালে দিল, বাঘটা টাউটাউ করে মাংস আমার খেতে লেগে গেল। বলে বলো বলো গুরুদেব, শুনতে হয় বাসনা, বাঘটা ওই কেবা হলো স্বভাব তুমি দাও না, আর বুড়োটা ওই কেবা ছিল জবাব দেওয়া চাই। আদি অন্ত বেদ বেদান্ত শুনে যাবে সবাই। দেব কথার জবাব কিসের অভাব আমার কথা না, ও দেব কথার জবাব কিসের অভাব বাবরে আমার কথা না। আমার ভাবের ঘটে ভাব ঘটা যে করে যাব কল্পনা। এদিকে আমার দিকে লক্ষ্য রাখবেন মা, কানটাও রাখবেন, ওদিকে আঁচল খুলে দু চার পয়সা দেবেন, আর কানটা আমার দিকে রেখে দেবেন, আর কিছু করতে হবে না। আমি যে কি বলতে চাচ্ছি চেষ্টা করব। কি হলো মা গো? সূর্য বংশে, ভালো করে কথাগুলো শুনে দাও, সূর্য বংশে রঘু নামে একজন রাজা ছিল গো। সে রাজা এমন ধর্মশীল রাজা, দান ধ্যান করত। একদিন পরীক্ষা করার জন্য ভগবান 5 বছরের শিশু হয়েছিলেন, মহাদেব বাঘ হয়েছিলেন। বাঘ হয়ে শিশুটাকে তেড়ে তেড়ে যাচ্ছে খাবে বলে, আর শিশুটা বাঁচাও বাঁচাও করে গিয়ে আমার রঘু রাজার কোলে, মা গো দেখো না বসেছে, মা গো রঘু রাজার কোলে গিয়ে মা গো ছেলেটা বসেছে। বাঘে আমার সেইখানেতে উপস্থিত হয়েছে। ছেলেটাকে ছেড়ে দাও, আমি ক্ষুধার্ত, আমি খাবো। তখন রঘু রাজা বলেছিল, দেখো এই শিশুটা বাদ দিয়ে আমি তো রাজা, তুমি যে কোনো মাংস চাইবে দেওয়া হবে, শিশুটা বাদ দাও। বললে না, আমি বৃদ্ধ বাঘ, বুড়ো বাঘ, আমার দাঁত দাঁড়া নেই, এই শিশু মাংস কমল মাংস খাবো। এইভাবে সেই সময় বাধায় টানাটানি, বুড়ো বিপদে পড়েছে। মা গো শোনো গো জননী। রঘু রাজা চিন্তা করছে, আশ্রিত জনকে যদি ছেড়ে দেই সে মহাপাপ, আর বাঘটা ক্ষুধার্তর খেতে না দিলেও সেও তো আমার অমঙ্গল, কি করব? রঘু রাজা চিন্তা করে বললেন, আচ্ছা। বাঘ বললেন, এক কাজ করো, তোমার ওই শিশুটার পরিবর্তে তোমার গায়ে থেকে মাংস কেটে দাও, আমি ক্ষুধা নিবারণ করি। তিন সত্য করে বিপদে পড়ে গেছে। স্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, দেখো এই বিপদে পড়েছি। তখন বললে, আচ্ছা ছেলেটা কেমন, একবার আমার কোলে দাও তো দেখি। ওমা ছেলেটা ওই নিয়ে যখন তার স্ত্রী কোলে দিল, পায়ের দিকে যে সময় লক্ষ্য পড়ে গেল, দেখে ধ্বজবজ্জা কুষ্মাগো পায়েতে রয়েছে। মেয়েটি নয়নে জলে সেই সময়ে বক্ষ ভেসে যাচ্ছে। হে ভগবান।